যুব কংগ্রেস জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ। পুলক রায় জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ, রামপুরহাট জিন্দাবাদ, রামপুরহাট জিন্দাবাদ, রেল কর্মচারীদের মুসিয়া পুলক সমাজ জিন্দাবাদ, রেল কর্মচারীদের মুসিয়া পুলক সমাজ জিন্দাবাদ, ইস্টার্ন রেলওয়েমেন্স কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
এখানে খবর।
বন্দে মাতরম।
রেলের শূন্যস্থান পূরণ হচ্ছে না, ফলে রেল ঠিকা শ্রমিক দিয়ে কাজ চালাচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই বৈষম্যের প্রতিবাদে আমরা আন্দোলনে নামব। বৃহস্পতিবার বীরভূমের রামপুরহাটে একথা বলেন আইএনটিইউসির জেলা সভাপতি মৃণাল বসু।
আজকের প্রোগ্রাম ইআরএমসি ইস্টার্ন রেলমেন্স কংগ্রেসের ত্রিবার্ষিকী সাধারণ সভা সম্মেলন। এই সম্মেলন ইআরএমসির এমন একটা অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে আজকে আপনারা দেখছেন তো পাঁচশো ছশো ডেলিগেটস এবং ইআরএমসি বিনোদ শর্মার নেতৃত্বে এবং আমাদের পুলক রায়ের নেতৃত্বে, স্বপনবাবুর নেতৃত্বে এমন আজকের এই কর্মসূচি রামপুরহাট ইনস্টিটিউট হলে হচ্ছে। আমরা আইএনটিইউসির তরফ থেকে সর্বতোভাবে সহযোগিতা করেছি এবং আমরা গর্ববোধ মনে করছি, কারণ ইআরএমসি এখন রেল কর্মচারীদের জন্য যে কর্মসূচি আন্দোলন করছে দিনের পর দিন, আমরা দেখেছি পশ্চিম বাংলায়, সারা ভারতবর্ষে আপনারা তো জানেন এনএফআই এবং এনএফআই এর আন্ডারে ইআরএমসি। তো স্বাভাবিকভাবে আমরা মনে করি ইআরএমসি রেল কর্মচারীদের যে দুর্দশার কথা, আজকে যে পরিস্থিতি, লক্ষ লক্ষ রিটায়ার করে যাচ্ছে, কোনো ভ্যাকান্সি তার পূরণ করছে না। তাহলে আজকে কন্ট্রাকচুয়ালের যে ব্যাপারগুলো এসে গেছে, কারণ আজকে আপনারা দেখছেন সাফাই কর্মীদের, কুলিদের এবং বিভিন্ন ঠিকা কর্মীদের দিয়ে আজকে রেল চালাবার ব্যবস্থা করছে। তো সেইটা আমরা তীব্র প্রতিবাদ এবং ইআরএমসি সেই কর্মসূচিকে আন্দোলনের রূপরেখা দিয়েছে। আগামী দিনে আন্দোলনই পথ দেখাবে, সেই পথই আমরা আজকের কর্মসূচিতে গ্রহণ করব।
এদিন রামপুরহাট রেলমঞ্চে ইস্টার্ন রেলওয়েমেন্স কংগ্রেসের তৃতীয় বার্ষিকী সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রামপুরহাট ব্রাঞ্চের সভাপতি বিনোদ শর্মা, সাধারণ সম্পাদক Swapan Kumar Dutta, assistant general secretary Pulak Roy, আমন্ত্রিত সদস্য হিসাবে উপস্থিত ছিলেন মৃণাল বসু, রথিন সেন, অপূর্ব চৌধুরী প্রমুখ।